অতএব আগে জানতে হবে রব কাকে বলে, ইলাহ কাকে বলে। রব মানে হচ্ছে যিনি লালন পালন করে, যিনি প্রতিপালন করে, যিনি খাওয়ায়, যিনি পড়ায়, যিনি রিজিক দেয়, যিনি বৃষ্টি বর্ষণ করে, যিনি সৃষ্টি করে, যিনি রিজিক দাতা, যিনি জীবন মৃত্যুর মালিক, তিনি হচ্ছেন রব। তাকে বলা হয় রব। আল্লাহ সবার রব। একটা নাস্তিককেও খেতে কে দেয় বলেন তো? যে প্রত্যেক দিন আল্লাহকে গালি দেয়, ওরও জীবন মৃত্যুর মালিক কে? ওকেও খাওয়ায় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই জগৎ ওই জগৎ আর দুই জগতের মাঝে যা কিছু আছে সবার পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চাহে হিন্দু হোক, চাহে ডোম হোক, চামার হোক, আর আল্লাহকে গালিদাতা হোক, নাস্তিক হোক, যেই হোক না কেন, অন্য জীবজন্তু হোক না কেন, তাতে যায় আসে না। শুকুর হোক না কেন, কুকুর হোক না কেন, তাতে যায় আসে না। আল্লাহ বলছেন মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে আসমানে এমন কোনো পশু পাখি প্রাণী পাখ পাখালি কীট পতঙ্গ পোকামাকড় বিচরণ করে না যাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না। তো এই জন্য আল্লাহ হচ্ছেন রব, সবাইকে লালন পালন করেন, সবাইকে খাওয়ান। সবাই আমরা আল্লাহর জমিনে বসবাস করি। এই জমির মালিক আমি 50 বছর, 50 বছর পর আরেকজন হবে, হাত বদল হতে থাকবে, কিন্তু আসল মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ তো সময়ে আসে, সময়ে চলে যায়। আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার বাড়ি কি, আপনি বললেন দোয়ারপাড়া। জি না, আপনার বাড়ি যেদিন জন্ম হয়েছেন, যেদিন মারা যাবেন, এর মাঝামাঝি সময় আপনার বাড়ি। এই মাঝামাঝি সময় আপনি কুয়েতেও থাকতে পারেন, আমেরিকাতেও থাকতে পারেন। দুনিয়ার জায়গা হাত বদল হতে থাকবে, কিন্তু আসল থাকার জায়গা সময়। সময় শেষ, আপনার থাকাও শেষ। আবার ওই পরবর্তীতে সময় যার আসার কথা সে আসবে, তার সময় শেষ, তারপরে যে আসার কথা সে আসবে। এইভাবে পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে ওই যে টাইম স্টার্ট হয়েছে, ওই যে সময় চলতে শুরু করেছে, সময় চলতেছে চলতেছে, মানুষ সময়ের মধ্যে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, যুগ সময়ের মধ্যে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। থাকার জায়গা তো এই দুনিয়ায়, এই এক জায়গাতেই মানুষ বসবাস করছে, কিন্তু আসল থাকতেছে মানুষ টাইমের মধ্যে। টাইম শেষ, মানুষ শেষ। তো এই টাইমের মধ্যে মানুষকে লালন পালনকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ হচ্ছেন রব। কিন্তু ইলাহ, আল্লাহকে কি সবাই ইলাহ মানে? আল্লাহকে কি সবাই ইলাহ মানে? ইলাহ মানা কাকে বলে? ইলাহ মানা হচ্ছে বিপদে আপদে পড়ে, দুঃখ কষ্টে পড়ে, সমস্যায় পড়ে উদ্ধার চেয়ে যার নিকটে আশ্রয় প্রার্থনা করা হয়, যার নিকটে সাহায্য প্রার্থনা করা হয়, তিনি ইলাহ। ঠিক তেমনি যাকে সম্মান দেখানো হয়, যার ইবাদত বন্দিগি করা হয়, যার দাসত্ব করা হয়, যার আদেশ নিষেধ মানা হয়, তিনি হচ্ছেন ইলাহ।
কথা যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ। কয়েকটা কথা বলেছি। এক, প্রথমত বলেছি ইলাহ তিনি বিপদে আপদে পড়ে যার নিকটে সাহায্য চাওয়া হয়, যার নিকটে আশ্রয় চাওয়া হয় তিনি ইলাহ। দুই, সম্মান যাকে দেখানো হয় তিনি ইলাহ। তিন, এবাদত বন্দিগি যার করা হয়, দাসত্ব যার করা হয় তিনি ইলাহ। চার, আদেশ নিষেধ যার মানা হয় তিনি ইলাহ। আপনি বলতেছেন আল্লাহ রিজিক দাতা, আপনি বলতেছেন আল্লাহ সৃষ্টিকর্তা, আপনি বলতেছেন আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান, কিন্তু অসুখ হলো আর তাবিজ ব্যবহার করতে লাগলেন। আপনি আল্লাহকে রব হিসেবে মানেন কিন্তু ইলাহ হিসেবে মানেন না। কথা বলছেন না যে আপনি এখনো লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার হকদার হতে পারেননি। আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার ইমান আর হিন্দুর ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দু আল্লাহকে রব হিসেবে মানে, আপনিও আল্লাহকে রব হিসেবে মানেন, ইলাহ হিসেবে তো কেউই মানেন না। হিন্দু হয়তো কোনো পাথর গায়ে লাগাচ্ছে, কোনো ওই বালা গায়ে লাগাচ্ছে, আপনি তাবিজ লাগাচ্ছেন, এই এতটুকুই পার্থক্য। ঠিক তেমনি সম্মান, যাকে সম্মান করা হয় তিনি কে? ইলাহ। যাকে সম্মান করা হয় তিনি কে? ইলাহ। আপনি আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে ওই সম্মান দিলেন যেই সম্মান পাওয়ার হকদার একমাত্র আল্লাহ। যেমন হিন্দুরা দেয়, হিন্দুরা গরুকে সম্মান করে না করে না? সম্মান করে। হিন্দুরা পদ্মা নদী গঙ্গা নদীকে সম্মান করে না করে না? যদি কোনো বড় বট গাছ হয় তো সে বড় বট গাছকে সম্মান করে না করে না? শিবলিঙ্গকে সম্মান করে না করে না? করে। তো আপনিও তার মতোই ওই রকমই কোনো একটা কিছুকে সম্মান করলেন যেই সম্মান পাওয়ার হকদার আল্লাহ। ওই সম্মানটা ব্যক্তিকেও করতে পারেন, বস্তুকেও করতে পারেন, সময়কেও করতে পারেন, কালকেও করতে পারেন, যাকেই সম্মান করেন না কেন ওই সম্মান পাওয়ার একমাত্র হকদার ছিল আল্লাহ। আপনি যখনই অন্য কাউকে সম্মান করবেন তখন আপনি আর লা ইলাহা ইল্লাল্লাহর হকদার নন। আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যদি আপনি এই বিশ্বাস রাখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের জ্ঞান রাখে, অদৃশ্যের খবর রাখে, ভবিষ্যৎ বলতে পারে, আপনি যদি কোনো গণকের কাছে গিয়ে এই বিশ্বাস রাখেন যে গণক আমার হাত দেখে ভবিষ্যৎ বলতে পারবে, আপনি যদি কোনো জিনের ক্ষেত্রে এই বিশ্বাস রাখেন যে জিন বলতে পারবে যে এখন কি ঘটবে বা আর 10 দিন পরে কি ঘটবে বা কোনটার মধ্যে কল্যাণ আছে কোনটার মধ্যে অকল্যাণ আছে, এই বিশ্বাস যদি আপনি রাখেন, আপনি যদি বিশ্বাস রাখেন যে রাশির মাধ্যমে কর্কট রাশি, মকর রাশি আর যে রাশিগুলো আছে পুরুষ রাশি, এই রাশিগুলোর মাধ্যমে আপনি যদি বিশ্বাস রাখেন যে ওই রাশির মাধ্যমে যেটা বলতেছে সেটা ঘটবে, সে ভবিষ্যতের জ্ঞান রাখে, তাহলে আপনি ওই রাশিকে ওই সম্মান দিলেন, ওই গণককে ওই সম্মান দিলেন, ওই জিনকে ওই সম্মান দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সম্মান দিলেন যে সম্মান পাওয়ার একমাত্র হকদার কে ছিল?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন ঠিকই, রিজিকদাতা, পালনকর্তা আর রুজি রুটি দাতা মানেন ঠিকই, কিন্তু ইলাহ হিসেবে মানেন না। আপনার ইমান আর কার ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই, আবু জেহেল আর হিন্দুর ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনাকে আবার কালেমা পড়তে হবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তওবা করে আবার কালেমা পড়ে ফিরে আসতে হবে।